আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের শুভেচ্ছা। ব্যস্ততার কারণে আপনাদের কন্টেন্ট দিতে পারছি না, তবে আমার একটা কন্টেন্টে আপনাদের অনেক আগ্রহ দেখলাম যে কিভাবে মাত্র পাঁচ টাকা খরচে এক হাজার টাকা বিনিময়ের মাধ্যমে ক্যাশ আউট করা যায়। এখন অনেকের প্রশ্ন যে অনেকেরই দশ টাকা কাটতেছে, দুই একজনের হয়তো পাঁচ টাকা কাটতেছে, আবার বেশিরভাগ মানুষই হয়তো আমাকে ফেক ভাবতেছেন যে আমি হয়তো ভুয়া ভিডিও জেনারেট করেছি। আসলে ভিডিওটা জেনারেট না, এটা একমাত্র বিকাশই উত্তর দিতে পারবে। হয়তোবা সামহাউ তারা জেনে গিয়েছে যে আমরা বুদ্ধি খাটিয়ে অল্প টাকার বিনিময়ে ক্যাশ আউট করতে পারতেছি, এই বিষয়গুলো হয়তো তারা নজরে নিয়েছে, এছাড়া আর কিছু না। আবার অনেকেই বলতেছেন যে সেলফিনের মাধ্যমে আপনারা বিনিময় খুলতে পারছেন না, আবার বলতেছেন যে বিনিময় কিভাবে সেলফিন থেকে রিমুভ করবেন ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। দেখুন, বিনিময়ের বাপ মা নাই আসলে। বাংলাদেশে যে বিনিময়টা আমরা ব্যবহার করি বিভিন্ন ব্যাংকিং অ্যাপসে, মোবাইল ব্যাংকিং অ্যাপসে, এই বিনিময়ের না কোনো কাস্টমার কেয়ার নাই। এটা বাংলাদেশ ব্যাংকের একটা প্রোডাক্ট, পাশাপাশি এটা বিটিসিএল এর একটা প্রোডাক্ট। আপনি যদি গুগলে সার্চ করেন যে কোনো কাস্টমার কেয়ার খোঁজার জন্য বা কোনো হটলাইন খোঁজার জন্য, বা আপনি যদি বিকাশ, নগদ, তারপরে হচ্ছে গিয়ে রকেট বা বিভিন্ন ব্যাংকিং অপারেটরদেরকে বা কাস্টমার কেয়ারে কল করেন, তারা খুব একটা সাপোর্ট করে না। আমি নিজেই আসলে একটা অ্যাকাউন্টে বিনিময় ব্যবহার করতে পারছি না, বাকি অ্যাকাউন্টগুলোতে ব্যবহার করতে পারতেছি। তো বিনিময়ের যেহেতু কোনো বাপ মা নাই, আমি রিকোয়েস্ট করব আপনারা বিনিময়ের মাধ্যমে খুব একটা লেনদেন করেন না। কারো টাকা পয়সা আটকে গেলে এটা আর পাবেন কি না এইটা নিয়ে কিন্তু বেশ কনফিউশন রয়েছে। কারণ আমি সিটি ব্যাংকে প্রচুর কথা বলেছি, আমার সিটি ব্যাংক অ্যাপসে বিনিময় ব্যবহার করা যায় না, সামথিং ওয়েন্ট রং দেখায়। এটা নিয়ে প্রচুর আমি খেটেছি, প্রচুর কমপ্লেন করেছি, আজ পর্যন্ত কোনো সমাধান পাইনি। ইনভ্যালিড দেখায়, এটার কারণে আমি বিকাশে বিনিময়ও খুলতে পারছি না। তো এই ধরনের নানা রকম সমস্যা আছে। আপনি যেখানেই কল করেন না কেন কোনো ধরনের সমাধান আপনি আপাতত পাচ্ছেন না, যতক্ষণ না পর্যন্ত বিনিময়ের নির্দিষ্ট একটা কাস্টমার কেয়ার তৈরি না হয়। এজন্য বিনিময় ব্যবহার করে খুব একটা শান্তি পাওয়া যায় না। বিনিময় নিয়ে যদি আরও কোনো প্রশ্ন থাকে বা বিনিময়ের কোনো ফিচার সম্পর্কে যদি আপনারা জানতে চান, তাহলে কিন্তু কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন, আমি আপনাদের জন্য সেই ভিডিও তৈরি করব। আর এখন থেকে রেগুলার হওয়ার চেষ্টা করব। সবাই পাশে থাকলে অবশ্যই আমি ভিডিও বানাতে অনেক বেশি ইন্সপায়ার হই। আজ এ পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। Tata, bye bye.